হ্যালো বন্ধুরা, welcome back to my channel. বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং আমিও খুব ভালো আছি। তো আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে tiler bora recipe. একদম এতটাই টেস্টি এই বড়াটা বন্ধুরা, তোমরা যদি গরম ভাতে দুপুরে যদি এটাকে সার্ভ করো, তো আমার তো মনে হয় পোস্তর বড়া তোমরা একদম ভুলে যাবে। তো এত সুন্দর টেস্ট, তোমরা একবার বানিয়ে খেয়ে আমাকে অবশ্যই জানিও তোমাদের কেমন লেগেছে এবং ভিডিওটা পুরোটাই দেখতে থাকো যে কীভাবে আমি এটাকে বানিয়েছি। তো দেখো, প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি পোস্ত। পোস্তটাকে আমি খুব ভালো করে বাছাই করে নিয়েছি। তো এরপর এটাকে আমি সুন্দর করে পেস্ট করে নেব। দেখো, খুব সুন্দরভাবে এটাকে আমি পেস্ট করে নিয়েছি এবং পেস্ট করার সময় জল দেওয়া যাবে না, বেশি জল দিলে এটা একদম পাতলা হয়ে যাবে। সো সেইভাবে এটাকে পেস্ট করে নিতে হবে। তো দেখো, এরপরে আমি এর মধ্যে অ্যাড করছি কাঁচা লঙ্কা কুচি এবং পেঁয়াজ কুচি দিয়ে এটাকে খুব ভালো করে মাখাতে হবে। খুব কম ইনগ্রিডিয়েন্টস এখানে আমি ইউজ করব, তোমরা দেখতে থাকো। এরপর এর মধ্যে আমি অ্যাড করব পরিমাণ মতো নুন। এরপর অ্যাড করব আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে খুব ভালো করে এটাকে আমি মাখিয়ে নেব। এতটাই সুন্দর রেসিপিটা বন্ধুরা, তোমরা যখনই তিলের কথা মনে করবে, যদি একবার এই রেসিপিটা খেয়ে থাকো তো তখন মনে হবে যে জাস্ট tiler bora খাওয়াটাই বেস্ট। তিল মানেই তখন মনে হবে tiler bora. তো দেখো, খুব সুন্দর করে এখানে মাখিয়ে নিয়েছি এবং আমি নিয়ে নিয়েছি অন্য একটা পাত্রে গোটা তিল। তো এগুলোকে আমি চ্যাপটা চ্যাপটা করে সেভ করব, করে আমি গোটা তিলের মধ্যে দুটো সাইড খুব ভালো করে লাগিয়ে নেব, তাতে করে দেখতেও খুব সুন্দর লাগে এবং খুব ক্রাঞ্চি হয়। তো চলো, খুব ভালো করে আমি এখানে লাগিয়ে নিয়েছি দুটো সাইড। এরপর আমি এগুলোকে ফ্রাই করব। কড়াইতে দিয়ে দেবো এখানে আমি সরিষার তেল। তেলটা খুব ভালো করে গরম করে নেব এবং আঁচটা থাকবে একদম মিডিয়াম। খুব হাইতেও এটাকে ফ্রাই করা যাবে না এবং একদম লোতেও না। সো মিডিয়াম ফ্লেমেই এটাকে ফ্রাই করব।
চলো, একটা সাইড ফ্রাই হয়ে এসছে, আমি এগুলোকে উল্টিয়ে দেব। কালারটা দেখতেই পাচ্ছ, একটু ব্রাউন ব্রাউন ভাব হয়ে আসবে, দেন এটাকে উল্টিয়ে দিতে হবে। tiler bora বন্ধুরা এত সুন্দর খেতে লাগতে পারে, আমি এটা না খাওয়ার আগে পর্যন্ত আমি জানতাম না। সো সত্যি বলতে পোস্তর বড়া কিছুই না তিলের বড়ার কাছে, ঠিক আছে? তো অবশ্যই তোমরা এই রেসিপিটা ট্রাই করো। চলো, খুব সুন্দর করে ফ্রাই হয়ে গেছে, এবার এগুলোকে আমি তুলে নেব। তো চলো, একদম ডান হয়ে গেছে আমার tiler bora recipe. তো তোমাদের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, এবং ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। এবং যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। এবং যারা যারা ভিডিওর ফেসবুক পেজ থেকে দেখছো, অবশ্যই পেজটিকে ফলো করে নিও। তো আর একটা রিকোয়েস্ট রইলো, অবশ্যই তোমরা এই রেসিপিটা বানিয়ে খেও। তো চলো, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নেক্সট অন্য কোনো রেসিপির সঙ্গে। চলো, টাটা।